তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে। Will you help me? তুমি কি আমাকে সাহায্য করবে? Of course I will help you. অবশ্যই আমি আপনাকে সাহায্য করব। এখানে অফকোর্স অর্থ অবশ্যই, আই অর্থ আমি, will help অর্থ সাহায্য করব, ইউ অর্থ আপনাকে। Of course I will help you. অবশ্যই আমি আপনাকে সাহায্য করব। You are very funny. তুমি খুব মজার। এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, ফানি অর্থ মজার। You are very funny. তুমি খুব মজার। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করি, ইউ অর্থ তোমাকে। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। Let's meet again. চলো আবার দেখা করি। এখানে লেটস অর্থ চলো, মিট অর্থ দেখা করি, এগেইন অর্থ আবার। Let's meet again. চলো আবার দেখা করি। I am sorry I am late. আমি দুঃখিত, আমি দেরি করেছি। এখানে I am sorry অর্থ আমি দুঃখিত, আই অর্থ আমি, লেট অর্থ দেরি। I am sorry I am late. আমি দুঃখিত, আমি দেরি করেছি। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you. আমি তোমার জন্য অপেক্ষা করছি। I will call you later. আমি আপনাকে পরে কল করব। এখানে আই অর্থ আমি, will call অর্থ কল করব, ইউ অর্থ আপনাকে, লেটার অর্থ পরে। I will call you later. আমি আপনাকে পরে কল করব। He is my employee. সে আমার কর্মচারী। এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, এমপ্লয়ি অর্থ কর্মচারী। He is my employee. সে আমার কর্মচারী। You talk to him. তুমি তার সাথে কথা বলো। এখানে ইউ অর্থ তুমি, টক অর্থ কথা বলো, টু হিম অর্থ তার সাথে। You talk to him. তুমি তার সাথে কথা বলো। Who will do my work? আমার কাজ কে করবে? এখানে হু অর্থ কে, will do অর্থ করবে, মাই অর্থ আমার, ওয়ার্ক অর্থ কাজ। Who will do my work? আমার কাজ কে করবে? I told him everything. আমি তাকে সব কিছু বলেছি। এখানে আই অর্থ আমি, টোল্ড অর্থ বলেছি, হিম অর্থ তাকে, এভরিথিং অর্থ সব কিছু। I told him everything. আমি তাকে সব কিছু বলেছি। Give him a chance. তাকে একটি সুযোগ দিন। এখানে গিভ অর্থ দেওয়া, হিম অর্থ তাকে, এ চান্স অর্থ একটি সুযোগ। Give him a chance. তাকে একটি সুযোগ দিন। I saw him here. আমি তাকে এখানে দেখেছি। এখানে I saw অর্থ আমি দেখেছি, হিম অর্থ তাকে, হেয়ার অর্থ এখানে। I saw him here. আমি তাকে এখানে দেখেছি।
My body is not good. আমার শরীর ভালো না। এখানে মাই অর্থ আমার, বডি অর্থ শরীর, not good অর্থ ভালো না। My body is not good. আমার শরীর ভালো না। I know he is good. আমি জানি সে ভালো। এখানে I know অর্থ আমি জানি, হি অর্থ সে, গুড অর্থ ভালো। I know he is good. আমি জানি সে ভালো। Your thinking is wrong. তোমার চিন্তা ভাবনা ভুল। এখানে ইয়োর অর্থ তোমার, থিঙ্কিং অর্থ চিন্তা ভাবনা, রং অর্থ ভুল। Your thinking is wrong. তোমার চিন্তা ভাবনা ভুল। Finish the work quickly. দ্রুত কাজটি শেষ করুন। এখানে ফিনিশ অর্থ শেষ করা, ওয়ার্ক অর্থ কাজ, কুইকলি অর্থ দ্রুত। Finish the work quickly. দ্রুত কাজটি শেষ করুন। I need money now. আমার এখন টাকা দরকার। এখানে I need অর্থ আমার দরকার, মানি অর্থ টাকা, নাও অর্থ এখন। I need money now অর্থ আমার এখন টাকা দরকার। I want to buy it. আমি এটা কিনতে চাই। এখানে I want অর্থ আমি চাই, বাই অর্থ কিনা, টু বাই অর্থ কিনতে, ইট অর্থ এটা। I want to buy it. আমি এটা কিনতে চাই। Welcome my friend. স্বাগতম আমার বন্ধু। এখানে welcome অর্থ স্বাগতম, my friend অর্থ আমার বন্ধু। Welcome my friend. স্বাগতম আমার বন্ধু। Please come inside. দয়া করে ভিতরে এসো। এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ আসা, ইনসাইড অর্থ ভিতরে। Please come inside. দয়া করে ভিতরে এসো। Sit here please. এখানে বসো দয়া করে। এখানে সিট অর্থ বসা, হেয়ার অর্থ এখানে, প্লিজ অর্থ দয়া করে। Sit here please. এখানে বসো দয়া করে। Would you like some water? তুমি কি একটু পানি খাবে? এখানে ইউ অর্থ তুমি, সাম অর্থ একটু, ওয়াটার অর্থ পানি। Would you like some water? তুমি কি একটু পানি খাবে? How was your day? তোমার দিনটা কেমন ছিল? এখানে হাউ অর্থ কেমন, ওয়াজ অর্থ ছিল, your day অর্থ তোমার দিন। How was your day? তোমার দিনটা কেমন ছিল? It was good. এটা ভালো ছিল। এখানে ইট অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, গুড অর্থ ভালো। It was good. এটা ভালো ছিল। What are you doing now? তুমি এখন কি করছো? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now? তুমি এখন কি করছো? Let's play a game. চলো একটা খেলা খেলি। এখানে let's play অর্থ চলো খেলি, এ গেম অর্থ একটা খেলা। Let's play a game. চলো একটা খেলা খেলি। Let's cook something. চলো কিছু রান্না করি। এখানে লেটস অর্থ চলো, কুক অর্থ রান্না করি, সামথিং অর্থ কিছু। Let's cook something. চলো কিছু রান্না করি। Tell me something new. আমাকে নতুন কিছু বলো। এখানে টেল মি অর্থ আমাকে বলো, সামথিং অর্থ কিছু, নিউ অর্থ নতুন। Tell me something new. আমাকে নতুন কিছু বলো।
Show me the picture. আমাকে ছবিটা দেখাও। এখানে শো মি অর্থ আমাকে দেখাও, পিকচার অর্থ ছবি। Show me the picture. আমাকে ছবিটা দেখাও। Do you like this song? তুমি কি এই গানটা পছন্দ করো? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, this song অর্থ এই গান। Do you like this song? তুমি কি এই গানটা পছন্দ করো? Let's practice English. চলো ইংরেজি প্র্যাকটিস করি। এখানে লেটস অর্থ চলো, প্র্যাকটিস অর্থ প্র্যাকটিস করি, English অর্থ ইংরেজি। Let's practice English. চলো ইংরেজি প্র্যাকটিস করি।